নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের অক্টোবর মাসের চোদ্দো তারিখ অর্থাৎ মঙ্গলবার এই দিনটি কেমন কাটবে সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। সো বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা এরা শান্ত, রুচিশীল ও কূটনৈতিক গুণ যা তাদের সহজেই মানুষের প্রিয় করে তোলে। এই মানুষদের একটি ইতিবাচক দিক হলো এরা সাম্য ও ন্যায়ের প্রতি আকর্ষিত বোধ করে, অর্থাৎ ন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়, ভারসাম্য বজায় রাখতে চায়। এবার বলি R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের চোদ্দোই অক্টোবর মঙ্গলবার কেমন কাটবে। প্রথমেই বলি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই দিনটিতে আর্থিক লেনদেনে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্তগুলি এড়িয়ে চলুন, কারণ সেগুলি বিপরীতমুখী হতে পারে। তাই একটু সাবধানে এবং ভেবে চিন্তে কাজ করাই আপনাদের পক্ষে ভালো হবে। এবার বলি প্রেমের দিক থেকে। প্রেমের দিক থেকে বলতে গেলে ভালোবাসার ক্ষেত্রে এই দিনটি কমল অনুভব করাবে। অর্থপূর্ণ কথোপকথনের মাধ্যমে গভীর সংযোগ গড়ে তোলার সুযোগ আসতে পারে। এমনকি শান্ত শক্তি আপনাকে অভ্যন্তরীণ প্রশক্তি খুঁজে পেতে এবং জীবনকে স্বচ্ছতার সাথে পরিচালনা করতে উৎসাহিত করবে। এবং স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে আপনার স্বাস্থ্যের দিকটা সাধারণত ভালো থাকবে এবং এই দিনটিতে আপনি সুখী মেজাজে থাকার সুযোগ পাবেন। তো বন্ধুরা, সবার শেষে বলি, আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে সঞ্চয় করার চেষ্টা করুন। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.